শুভ সকাল বন্ধুরা। তো সন্তু রেসিপি উইথ ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। আর আজ দিনটি হচ্ছে বৃহস্পতিবার। অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখো ফুল তুলতে তুলতে দেখি আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তো এই কটা ফুল তুললাম। আজকে সকালবেলা এক মহাকাণ্ড হয়ে গেছে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা পুরোটা দেখো কিন্তু। তো বৃহস্পতিবার তাই ফুল তুলে একদম বাসি কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে এলাম। পুজোটা দিয়ে নিই, তারপর বাকি কাজকর্ম করতে করতে তোমাদের সাথে শেয়ার করছি সকালবেলা কি হয়েছিল। হঠাৎ করে কিসের শব্দ শুনে ঘুমটা ভেঙে গেল। তো ভাবলাম যে কী ব্যাপার, কুকুর টুকুর ঢুকলো নাকি, এত টিনের শব্দ হচ্ছে। তো ঘুম থেকে উঠে দেখি একটা মহিলা আমাদের মানে টিনের বেড়াটা বাঁশের বেড়া একসাথে দেওয়া, তো যাই হোক ভেঙেও গেছে, তো সেটা ডিঙিয়ে ফুল নিচ্ছে। তো আমি দরজা খুললাম, তো তার কোনো ভ্রুক্ষেপই নেই যে বাড়ির লোক দেখছে ফুল তুলবো বা বলে নেই দুটো, মানে তারপরেও নিচ্ছে। যাই হোক তারপরে বললাম, ওনার কোনো ভ্রুক্ষেপই নেই, তো কথা শুনলো না। মানে আমি তো কী বলবো, যাই হোক। তো তারপর আমিও, উনি চলে গেল, তারপর আমিও ফুল টুল তুললাম। আর অন্ধকার ছিল ওই সময়টা, ওই সময়টা অন্ধকার ছিল। আর এদিকে ফুল তুলতে তুলতে দেখি যে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তো চলে এলাম রান্নাঘরে, দুধটা জাল দিয়ে নিলাম, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মা চা করে খেয়ে নিয়েছে, আর আমার জন্য চাটা রেখে দিয়েছিল, তো গরম করে নিলাম। আর এদিকে ব্রেড রেখেছিল, তো ছেলের জন্য আর আমার জন্য ব্রেডটা সেঁকে নিচ্ছি। তো ও একটু ব্রেড খেতে ভালোবাসে, তো ওকে আমি এখন জ্যাম দিয়ে ব্রেড দিয়ে সকালে দিয়ে দিব।
আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, তো একটু সেকে নিয়ে খাবো। তো আজকের ব্রেডটা ভালোও ছিল, অন্যান্য দিন ব্রেডগুলো যেমন একটু শক্ত শক্ত থাকে, তো আজকের ব্রেডগুলো দেখছি নরম টেস্টি ছিল, একটা মিষ্টি মিষ্টি, ওরকম ব্রেড হলে খেতেও ভালো লাগে। তো যাই হোক, ব্রেডটা আমার সেকা হয়ে গেছে। আর এদিকে একজনকে ডেকে যাচ্ছি খাওয়ার জন্য, তো ওনার তো কোনো পাত্তা নেই, খেলা শুরু হয়ে গেলে খাওয়া দাওয়া বন্ধ।
বললাম তাড়াতাড়ি আসো, খেয়ে নাও।
তো তারপর রান্না বান্না কী করেছি দেখো, সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে আমি সয়াবিন কোয়াশ দিয়ে করেছি, আলু কোয়াশ দিয়ে, আর এদিকে ভাজা করেছিলাম, আর করেছিলাম হচ্ছে ডাল। আর সকালবেলা ডালটা করেছিলাম, তো ওর জন্য ডালটা আলু দিয়ে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা। তা আমরা সন্ধ্যাবেলায় চা ঠা আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন এসছি গুড্ডুকে পড়াতে। তো ফ্যানটা বন্ধ করে কিছু শোনা যাচ্ছে না। তো এখন আসছি ওকে পড়াতে, আর বই পড়তে একদমই যায় না, দুষ্টামি করছে। তো তো ভাবলাম তোমাদের সাথে আগে কথা বলি। তো তোমাদেরকে দেখালাম দুপুরবেলা আমি কি রান্না বান্না করেছি। তো এখন দুপুরের তরকারি আছে, আর এখন করতে হবে একটু ভাত। তো দেরি আছে ভাত করতে, তো এখন তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। ফ্যানটা দিচ্ছ কেন? ফ্যানের জন্য কিচ্ছু শোনা যায় না, ফ্যান চালানো থাকলে কিছু শোনা যায় না। এখন না, একটু পরে দাও। তো আজকে সকালে তো দেখেছো অনেক সকালে উঠেছি, পাঁচটার দিকে ভোরবেলা। তো কী আর বলবো আজকে তোমাদের সাথে, আজকে ঘুম থেকে উঠেই মানে মাথাটা খারাপ হয়ে গেছে, আর ঘুমটাও কমপ্লিট হয়নি, আজকে দুপুরেও একটু ঘুমাতে পারিনি। তো মাথাটা খারাপ হওয়ার কারণ তো তোমরা জানোই, তোমাদেরকে তো বললামই শুরুতেই, তো তোমরা দেখেছো যে কি হয়েছিল। মানে কি বলবো, বলার আর কিছু নেই। নির্লজ্জ হলেই এইগুলো করতে পারে, নির্লজ্জ যারা তারাই এগুলো কত করতে পারে, এছাড়া পারে না। তা মানুষের বাড়িতে মানে কি বলবো, আমরা ছোটোবেলার থেকে কারো বাড়ি থেকে কিছু নিতে গেলে তাদের যার বাড়ি তার পারমিশন নিই। আর এখানে মানে কি বলবো, কারো বাড়ি থেকে কিছু নিতে গেলে পারমিশন তো দূরে থাক, সামনে থাকলে পরে বলার আর মানে একটুখানি লজ্জাবোধও করে না, মানে যেভাবে পারে সেভাবে নিয়ে নেয়। তো এই আর কি। তো যাই হোক, ফুল গাছগুলো লাগিয়েছি ভেঙে চুড়ে একদম সব ফুল টুল সকালবেলা সেই পাঁচটার দিকে, ভাবো পাঁচটার দিকে উঠে ফুল চুরি করতে লোকের বাড়িতে। তো সবাই তো বাড়িতে ঠাকুর আছে, সবাই পুজো দেয়, ঠিক আছে, কিন্তু তার জন্য কারো বাড়িতে বেড়া ডিঙিয়ে বেড়া ভেঙে ফুল নেওয়াটা নিশ্চয়ই উচিত না। দরকার পড়লে অবশ্যই যার বাড়িতে দুটো ফুল বেশি আছে অবশ্যই কিন্তু বলে নিতে পারে, কিন্তু বলার বলার তো দূরে থাক, সামনে মানে সামনে থাকলে বলছি যে নিতে না, তাও মানে পাত্তা দিচ্ছে না, এগুলোকে বলে নির্লজ্জ। তো আজকে সকালবেলায় সত্যিকারই খুব রাগ উঠে গেছিলো। তো আর কি বলবো।
কি বলবো?
আর এই দেখো আমার দুষ্টু ছেলে, পড়াশোনা একদম করতে চায় না, এত পচা ছেলে, একটুকু পড়াশোনা করতে চায় না। পড়াশোনার কথা বললে এই যে এই যে নকশা শুরু হয়ে যায়, নকশা। দাঁড়া, মার চোখে কি ঢুকছে, চোখে কি ঢুকলো?
হুম, এটা বললে না কেন?
বললাম ফ্যানটা বন্ধ করতে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ওয়েদারটা বৃষ্টি হওয়াতে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, যাই হোক অনেক ভালোই আছে। তো নাইট বাল্বটা বন্ধ কর বাবা। তাই আর কি, তো অনেকটাই ঠান্ডা ঠান্ডা আছে, ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, তাই ফ্যান চালালে ঠান্ডা লাগে, কিন্তু তবুও মানে ফ্যানটা অনেকক্ষণ না চালালেও আবার গরম লাগে, এই আর কি হচ্ছে ব্যাপার।
মামা
না না বই পড়াই তারপরে না হয় আসছি, আর নয়তো ভিডিওটা এখানেই শেষ করব।
তুমি
বই পড়তে হবে। এই দেখো কি দুষ্টামিটাই না করতেছে।
একা পোলা করে দে গালি গোলা তোলে দে দে গালি গোলা তোলে দে।
বড় যদি
বড় দিতি হইতে
কি
লেখাপড়া কইলে গাড়িতে দাও।
তোর মুন্ডু লেখাপড়া কইরে গাড়িতে যাও, মানে বদমাইশি। এখন ভাতটা বসালাম।
ভাত হচ্ছে। আরেকজন দুষ্টামি করছে, খিদে পেয়েছে, আর আজকে আমার ঘুমও পেয়েছে খুব, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। কি করতেছিস তুই?
কারণ এই
কি করতেছিস? হ্যাঁ,
আর বৃন্দার স্বামী ভক্তির ক্ষমতা একসঙ্গে
সব ঝুড়ি টুড়িগুলো বিছানায় কেন?
দুষ্টু, খুব দুষ্টু, বেশি বেশি।
শুধু ঝগড়া করিস না ঠাম্মির সাথে।
আমার বাবা আসতেছে।
আমার বাবা,
আমার বাবা,
আমার বাবা,
আমার বাবা,
আমার বাবা,
আমার বাবা।
এই তো শুরু। এই পচা ছেলে,
আমার বাবা।
পাপ আর পুণ্যের পরিভাষা এ তো
কথা
বোতা
সম্পূর্ণ জগৎ জানতে চায়।
তুমি তুমি তুমি
তুমি
কেউ বলে যে ঈশ্বরের সেবাই হলো পুণ্য, এই সংসারে জন্মগ্রহণই পুণ্য।
তুমি তুমি আমি পাতা, আমি পাতা না, তুমি পাতা,
এই সকল পরিভাষার মধ্যে বিভ্রান্ত
তুমি কথা,
তুমি পাতা।
হয়ে আমাদের পাপ আর পুণ্য
তুমি তুমি।
আমি দরজা খুলবো বাবাকে।
হুম।
চলুন, আজ আমি আপনাদের
আমি খুলবো, আমি
আমি খুলবো,
এই বোঝা
খুলবো,
আমি খুলবো,
হালকা করে দিচ্ছি।
আমি খুলবো,
আমি খুলবো,
যদি কারো মনে দুঃখ দেয়
আমি আমি
আমি আমি আমি।
তাহলে তা পাপ।
আমি আমি আমি।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা ব্লগ বা রেসিপির সঙ্গে। তো তার সাথে আজকে এখানেই শেষ করলাম।